ওয়াও, আজকে যে একদম কড়া গেম প্লে হবো, দেখতেই পারছেন আমি নিনজা বান্ডিল নিয়ে চলে আসছি। নিনজার মতো আজকে কুড়া দুরা গেম প্লে হবে। কিন্তু আমি নামছি ভাই পিকের মাঝখানে, এখানে কি আমি টিকতে পারবো? অবশ্যই টিকতে পারবো। নিনজা বান্ডিল নিয়ে এসে যদি নাইম আলমের মতো যদি দুই একটা কিল না করতে পারি, তো নাইম আলম ভাইয়ের মতো দেখতে পারবো আজকে কিভাবে কোপাই দেই। অবশ্য আমি কিন্তু এমপি ফোর্টি নিয়ে নেই, আর এমপি ফোর্টি ছাড়াই আমি কোপাই দিব। দুই গুলি আছে আমার কাছে। আর দেখতে পাচ্ছি কেরা পিছন থেকে মারে কেরা, হাই রে হাই, আসো বাতিজা আমার দিকে মুভ করে আসতেছে। ওয়াও, কি লেভেল একটা ওয়ান টেপ দিলাম, দেখতে পাচ্ছ আরেকটা চলে আসছে। তো এইটার আমি মারবো। চব্বিশের একটা হেডশট গেছে মাত্র, এইটা তো বুঝতেই পারে নাই ভাই আমি কোন দিকে ওরা মারতাছি। দাঁড়াও এটার আগে মারে নেই, কিন্তু কই গেল ভাই পিছনে দাঁড়ায় রয়েছে বুঝতেই পারি নাই। পিছনে দাঁড়ায় থাকলে কাজ হবে নাকি, এটা তো মনে হয় বড়া ছিল নাকি বলতে পারবো না ভাই। এগুলো দেওয়ার সময় নাই। পিকে নামছি ভাই, পিকের একদম গোল ঘরের ভিতরে নামছি, গেরে দুইটাই ফাইট করতেছে। এ রে একটা ড্যামেজ দা ভাই, কিল ফেলাম না। আর একটা উগঙ্গের ভিতর দিয়ে এটা কি মার দিলাম রে ভাই, আমি তো একবারে গর্ভবতী হয়ে গেলাম গা। ও মানে গর্ববোধ করতেছি নিজেরে। তো আরেকটা দেখতে পাচ্ছ একশো ছিচল্লিশ হেডশট খায় কিবা করে নিয়ে মরে, এটা কি আগে ড্যামেজ খাওয়া চাল নাকি বট পড়লো কিছুই তো বুঝি না। আর জামনে তাই পড়ে গে ওরা দূরা কমায় নিয়ে গে। ওরে বাবারে, এই তারিখ ওয়াল না মারলে কামো না। পুরো প্লেয়ার আমার দেখতে পাচ্ছ মাইরা ফালাই দিতে চাইছিল, কিন্তু একটু যেন আমি বাইসা গেছি বুদ্ধি করে ওয়ালটা ফালাইছিলাম দেখেছেন। এ রে রে আশেপাশে ডাইনে বাই দেখতে পাচ্ছ কত ধরনের কড়া পুরো প্লেয়ার পড়তেছে না। আমি একটা মেডিকেট আগে করে নই, মেডিকেট ছাড়া যদি বাল পাকনামি করবার নিয়ে যাই তাইলে ভাই আমি বাঁচবো না। হাই রে হাই ভাই, যে সময় একটু গেম প্লে করবার নেই আশেপাশের চিকন নয়েসের জ্বালায় ভাই গেম প্লে করতে পারি না। তো দেখতে পাচ্ছ সামনে একটা এনিমি দেখাইতেছে, কিন্তু ওইটা কি ঘরের ছাদের উপরে না কোনে আমি তো বুঝতেই পারতেছি না। সামনে আগে বাইরে নেই, বাইরে এই তো বাইরে গেছি, এটা কোন দিকে দাঁড়িয়ে তো মনে হচ্ছে আরটা পুরো ম্যাক্স বট। এই তো একটা ঘরের ভিতরে ঢুকতেছে। হ্যাঁ কি রে ভাই, এটা তো মুখের ভূগোলে এরকম হয়ে গেছে, আমি তো মান কাছের মধ্যে পড়ে গেলাম। মোবাইলটা ফালা ভাই, আই রে হাই রে আউলে গেছিলাম গা পড়াইতে। কেরে আমার কিলটা কেন নিল আবার আমার মারতাছে, কোন থেকে মারে বুঝলাম না বিষয়টা। দাঁড়াও কভার যেহেতু আসছে একটা মেডিকেট আগে করে নই, আমি আর রিস্ক নিতে চাই না। রিস্ক নিলে ভাই আমার আর এখন খুঁজে পাওয়া যাবে না। তো আমি একটু ঘরের ভিতরে থেকে আসি, মেডিকেট যেহেতু আমার কাছে আছে থেকে মেডিকেট আর ব্যবহার করবো না, এটা দিয়ে আমি লাইফটা ফুল করে নেই। এই তাই পড়ছে, আসো না এটা একটু ঘুরাই নিয়ে যে পিছনে দিয়ে মারার লাগবো, একটু টেকনিক খাড়ায়। এই তো করা হবে, দুইটা শর্তে মেরে দিলাম। ওই লুকোচুরি কেড়ে একটার পর একটা আসতে আছে ভাই, বুঝলাম না কোথেকে মারে। ওই তো পাথরের খবরে দাঁড়ায় আছে, এটাই ভাবছে যে ভাই আমি ওরে দেখি নাই, কিন্তু না আমি তো ঠিকই দেখতে পারছি। কিন্তু এইবার তো ওই পিক দিব না, আর পিক না দিলে তো ওরে মারতে পারবো না। আমার মনে হয় এই জায়গায় ওরে ভাই বেশটা আমার ফাটাই ফেলাইছে এই জায়গায় ভাই, আর আমি বাল ফাঁকনামি করবো না, এখান থেকে সোজা চলে যাব। ওর যদি মনে হয় আমার মারতে পারবো তাহলে আমার এদিকে আসবো নি, আর আসলে আমি বিষয়টা দেখবো নি। তাছাড়া আমি ভাই ওদিকে আর গেতাছি না, ওই দিকে গেলে ভাই আমি নিশ্চিত মরবো, এটা পুরো প্লেয়ার আমি বুঝতে পারছি। আর পুরো প্লেয়ার হাতে ভাই আমার মারা খাওয়ার কোনো ইচ্ছা নাই। এখান থেকে হালকা পাতলা লুট করে নিই। আর বেস্ট একটা তো পাইছি ভাই, এটা মরা ধরা একটা বেস্ট। আর বিষয়টাই বুঝলাম না গাইস, সাতটা কিল করে ফেলাইছি, অত এই জায়গায় কোনো প্রকার লুট পাইতেছি না, লুট বক্স সবটি মনে হয় খোঁজা শেষ। এইটা কোনো কথা, এই জায়গায় কি লুটই নাই নাকি এনিমি বুঝলাম না কি হইলো, সব বট নাকি।
আমার মনে হয় সব বডি মারছি, নাহলে এগুলোর কাছে লুট থাকবো না কি জন্যে। একটা এনিমির বাস পাইতাছি কিন্তু কই আসছে ভাই বুঝতে পারতাছি না। আমি কি রাশ করবো নাকি কোন দিক দিয়ে আসতেছে বিষয়টাই তো বুঝতে পারতাছি না। আবার আউল হয়ে যাবো নাকি এনিমি কি এই আবার এদিকে মনে হইতাছে পিছনে। হ্যাঁ যাই তো দেখি, এই তো পাই গেছি। এটারে ভাই এমন একটা কড়া শট দিব। কি রে ভাই কি করলো এটা তো আমারে খাইয়া দিল একবার ট্রোগন দেয়া, পুরো প্লেয়ার আলটা পুরো ম্যাক্স দেওয়া যায়। তো গাইজ ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না।